নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর দিনে সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাচ্চাদের খুবই পছন্দের এবং হেলদি ব্রেকফাস্ট রেসিপি। তো আজকে ব্রেকফাস্ট রেসিপিটা দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগার জন্য প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলুন শুরু করি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এরকম। তো এই পাত্রের মধ্যে আমি এখানে নিয়েছি এক বাটি সুজি। এক বাটি সুজি মানে এখানে 200 গ্রাম সুজি নিয়েছি। তো সুজিটা প্রথমে একটু ঢেলে নেবো। তো সুজিটা কিন্তু এখানে মোটা দানা সুজিটা নিলে হবে না। মোটা দানা সুজি যদি হয়ে থাকে তাহলে মিক্সিতে একটু গুঁড়ো করে নেবেন। আমি এখানে একবারে মিহি দানা সুজিটা নিয়েছি। তো সুজিটা কিন্তু আমি পাত্রের মধ্যে ঢেলে নেবো। এবারে সুজির মধ্যে দিয়ে দেবো আমি এখানে 100 গ্রাম টক দই নিয়েছি। আমি 200 গ্রাম সুজির সঙ্গে 100 গ্রাম টক দই মেশাবো। তো পরিমাণটা একটু দেখে নেবেন যখন বানাবেন। তো টক দইটার মধ্যে মিশিয়ে দেবো আমি। এখানে নিয়ে নিয়েছি আমি চিনির গুঁড়ো। আমি এখানে মিক্সিতে চিনিটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। তো এখান থেকে আমি 2 চামচ চিনির গুঁড়ো দিয়ে দেবো। তো মিষ্টিটা যদি আপনারা পছন্দ করেন তো পছন্দ মতো মিষ্টিটা দেবেন, আর যদি পছন্দ না করেন দেবেন না, কোনো অসুবিধা নেই। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার একটা হ্যান্ড উইক্স নিয়েছি, এটা সাহায্যে একটু মিশিয়ে নেবো। হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে বাটিতে করে আমি সুজি নিয়েছি সেই বাটিরই কিন্তু এক বাটি জল নিয়েছি। তো জল অল্প অল্প করে দেবো আর একটা ব্যাটার তৈরি করে নেবো। তো এই হ্যান্ড উইক্সের মাধ্যমে কিন্তু আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা আমার এরকম হয়েছে। তো ব্যাটারটা একটু পাতলা করে করেছি আমি, যেহেতু এটা সুজি দিয়ে আছে তো সুজিটা ভিজতে কিন্তু একটু সময় লাগবে। তো আমি এরকম করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবারে এটা আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। সুজির ব্যাটারটা রেস্টে রেখে দিয়ে এদিকে একটা চাটনি তৈরি করে নেবো। তো তার জন্য আমি কড়াই বসিয়ে দিচ্ছি উনুনে। তো এবারে আমি কড়াইতে প্রথমে দিয়ে দেবো সাদা তেল 2 চামচের মতো। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো ওটা গোটা জিরে। জিরাটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে আমি মিশিয়ে দেবো কয়েক কোয়া রসুন। তো রসুনটা একটু ভেজে নেবো। এবারে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো এখানে আমি এই চামচেরই 2 চামচ সাদা তিল। তো এই কটা উপকরণের মধ্যে হালকা কালার চলে এসেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি।
আর দিয়ে দেবো এখানে আমি 25 গ্রামের মতো বাদাম, চেনা বাদাম ভেজে রেখেছিলাম ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে, তো এটা ওর মধ্যে দিয়ে দেবো। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম, তো এটাও মিশিয়ে দেবো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এই সবকটা উপকরণ আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো রঙের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু ভালো করে মিশিয়ে নেবো। এবারে দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে 2 মিনিটের মতো এটা রান্না করে নেবো। টমেটোর টক ভাবটা কাটানোর জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি। এটা আমার রান্না হয়ে গেছে কিন্তু। এবার আমি একটা গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেবো। পেস্টটা নামিয়ে নেওয়ার পর আরেকটা প্যান বসিয়ে নিয়েছি। তো এবারে এই প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আবারও সাদা তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা সর্ষে, আর দিয়ে দেবো হাফ চামচ মৌরি। এটা লাল করে একটু ভেজে নিয়েছি। এবার এটা গ্যাসটা অফ করে দেবো। পেস্টটা আমি করে নিয়ে চলে এসেছি। তো এবার এটা আমি ঢেলে নেবো। তো কত সুন্দর দেখতে হয়েছে একবার চাটনিটা দেখুন। চাটনিটা এদিকে রেডি করে নিয়েছি, আর ফোড়নের জন্য যেটা রেডি করেছিলাম এবার সেটা ঢেলে দেবো এর মধ্যে।
তো আমার কিন্তু চাটনিটা রেডি হয়ে গেছে। এবারে এদিকে সুজি ব্যাটারটা দেখে নেবো। তো আধ ঘন্টা হয়ে গেছে, অনেকটাই ভিজে নরম হয়ে এসেছে। তো যতটা পাতলা ছিল ততটা কিন্তু পাতলা আর নেই। তো এই সময় কিন্তু আপনারা এখানে চাইলে ইনো দিতে পারেন। তো আমার কাছে ইনো নেই যেহেতু, তাই দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা, দেবো একটু বেকিং পাউডার। এবারে ভালো করে একটু মিশিয়ে নেবো। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ব্রেকফাস্টগুলো বানিয়ে নেবো। ব্যাটারটা এদিকে রেডি করে নিয়েছি। তো উনুনে আবার একটা প্যান বসিয়ে নিয়েছি। তো প্যানটা একটু গরম করে নিয়েছি। তো আজকে ব্রেকফাস্টটা কিন্তু পুরোপুরি তেল ছাড়া তৈরি করব আমি। তো এরকম একটা হাতা নিয়ে আমি এক হাতা করে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন চারদিকটা কত সুন্দর ফুটে ফুটে জালিদারের মতো হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমি এটা তৈরি করে নেব। তো এটা কিন্তু আমার হয়ে গেছে। তো খুব সহজেই কিন্তু উঠে চলে আসছে। তো দেখুন কত সহজে উঠে চলে আসলো। তো একইভাবে কিন্তু আবার আরেকটা বানিয়ে নেব। তো আবার আরেকটা বানিয়ে নিয়েছি। তো এটাও তুলে নেবো এবার। একইভাবে সবগুলোই বানিয়ে নেব। তো সবগুলো ব্রেকফাস্ট কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো কত সুন্দর দেখতে হয়েছে, যেরকম সুন্দর দেখতে হয়েছে সেরকমই কিন্তু খেতেও অসাধারণ সুন্দর হয়। আর বাচ্চারা খুব পছন্দ করে, আর হেলদিও আছে খাবারটা। তো কত সুন্দর হয়েছে দেখুন একবার। সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে আজকে তেল ছাড়া কিন্তু বাচ্চাদের সকাল বিকালে জল খাবার এভাবে তৈরি করে খাওয়াতেই পারেন। এটা যেরকম হেলদি সেরকম কিন্তু টেস্টিও হয়। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।